আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশে প্রতিষ্ঠিত অনেকগুলো মোটরসাইকেল ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড হলো ইয়ামাহা। দেশে ইয়ামাহার একটি অনেক বড় ফ্যানবেস রয়েছে, এর জন্য মানুষের এক্সপেকটেশনও বেশি থাকে ইয়ামাহা থেকে। কিন্তু বিগত কিছু সময় ধরে প্রতিবারেই হতাশ করছে ইয়ামাহা। এ মাসে ইয়ামাহা লঞ্চ করলো তাদের Yamaha FZS version 2 এর একটি নতুন এডিশন। কিন্তু আসলে কি কোনো পরিবর্তন আছে নাকি শুধুই ধোকা? নতুন আপডেটের নামে ইয়ামাহা যা শুরু করলো তা সত্যি বেমানান। কিন্তু কি এমন করলো ইয়ামাহা, তার বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ইয়ামাহা এর কমিউটার সেগমেন্টের অন্যতম জনপ্রিয় সিরিজ হলো FZS। গত বছর ভার্সন 4 লঞ্চের মাধ্যমে 4টি জেনারেশন কমপ্লিট করেছে বাংলাদেশে। এর মধ্যে Yamaha FZS version 2 এখনও অনেক জনপ্রিয়। Yamaha FZS version 2 এ ব্যবহার করা হয়েছে একটি 149 সিসি এর single cylinder air cool SOHC engine, যা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করতে পারে 13.2 PS at 8000 RPM এবং সর্বোচ্চ টর্ক 12.8 নিউটন মিটার at 6000 RPM। বাইকটিতে 6 স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। ইয়ামাহা এর ব্লু কোর প্রযুক্তির কারণে ইঞ্জিন পারফরম্যান্স আরও রিফাইন্ড এবং ফুয়েল ইফিসিয়েন্ট। বাইকটি 0 থেকে 60 তুলতে পারে প্রায় 5.5 সেকেন্ডে এবং এর টপ স্পিড 110 থেকে 115 কিলোমিটার পার আওয়ার। EFI বা ইলেকট্রনিক ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম থাকার কারণে থ্রটল রেসপন্স আরও স্মুথ এবং মাইলেজ অসাধারণ। Yamaha FZS version 2 এর ফিচার্স এবং টেকনোলজির কথা বলতে গেলে বাইকটিতে রয়েছে অ্যানালগ ডিজিটাল কম্বো মিটার, যেখানে আমরা দেখতে পাবো speedometer, fuel gauge, trip meter এবং ইকো ইন্ডিকেটর। সিটি রাইড হোক বা লং রাইড, বাইকটি দেয় চমৎকার কমফোর্ট ও স্টেবিলিটি। বাইকটির seat height 790 mm, ground clearance 160 mm, wheel base 1330 mm, ওজন প্রায় 132 কেজি এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 12 লিটার। এই বাইকটি থেকে প্রায় 42 থেকে 48 কিলোমিটার প্রতি লিটার মাইলেজ পাওয়া যাবে, যা এই সেগমেন্টে দারুণ সাশ্রয়ী এবং ride friendly. Yamaha FZS version 2 প্রথম লঞ্চ হয় 2014 সালে, প্রায় 11 বছর পুরাতন একটি বাইক। পরবর্তীতে 2017 সালের দিকে এর একটি রিফ্রেশ এডিশন লঞ্চ করা হয়, যেখানে ফুয়েল সিস্টেম হিসেবে FI introduce করা হয়। এরপর পরবর্তীতে বেশ কিছু আপডেট এসেছে বাইকটিতে। সে বছর অর্থাৎ 2017 সালেই প্রথম Yamaha FZS version 2 এর জন্য হারিকেন গ্রে কালার এডিশনটি সামনে আনা হয় এবং মজার বিষয় হলো সে সময় ইয়ামাহা এর অথরাইজ বাইক সেলস এবং সার্ভিস ডিলার ক্রিসেন্ট এন্টারপ্রাইজ এই স্পেসিফিক কালারটি বাংলাদেশের বাজারে সেল করে। সে সময় বাইকটি নতুন এডিশন বলে বাজারে লঞ্চ করা হয়। এবার 2025 সালে এসে আবার আরেকটি এডিশন লঞ্চ করলো ইয়ামাহা। এবার Yamaha FZS version 2-তে দুটি নতুন কালার ইন্ট্রোডিউস করা হয়েছে, এগুলো হলো ব্ল্যাক মেটালিক এবং গ্রে মেটালিক। তাহলে এই নতুন এডিশনটিতে কি পরিবর্তন থাকছে? এর এক কথায় উত্তর হলো তেমন কিছুই না। এতে শুধু নতুনভাবে যুক্ত করা হয়েছে এলইডি হেডলাইট এবং নতুন কালার গ্রাফিক্স, বাকি সবকিছুই সেম টু সেম। আর নতুন এই এডিশনের প্রাইস নির্ধারণ করা হয়েছে 2,43,000 টাকা। এখন ইয়ামাহার মতো এত প্রতিষ্ঠিত একটি ব্র্যান্ডের কাছে আপডেটের নামে যদি এসব পেতে হয় তাহলে তা সত্যি দুঃখজনক। যেখানে অনেক কোম্পানি নতুন হায়ার সিসি লঞ্চ করছে, সেখানে ইয়ামাহা তাদের গ্রাফিক্স এবং কালার চেঞ্জ নিয়ে পড়ে রয়েছে।
ইয়ামাহা এর উচিত দ্রুত তাদের এসব বিষয় নিয়ে কাজ করা। আপনার কি মনে হয়, ইয়ামাহা বাংলাদেশের এই নতুন কালার ইন্ট্রোডিউস করা এবং প্রাইস সবকিছু কি ঠিক আছে, নাকি কিছু পরিবর্তন আসা উচিত? আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।